দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটা তাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কী দামে আজকে এখানে গরুগুলো বিক্রি হচ্ছে আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত চাইছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি 145। 45।
145। কত পাইছেন দাম?
দাম 30-32 কয়।
30-32। বেচা কেনা কি 35 পার?
35 পার হলে দেবো।
35 পার হলে দেবে। 135 পার হলে দেবে। এই জোড়াটি দেখছেন এখানে একটি, আর এই পাশে আছে আরেকটি, দুটি। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের সার্বিক পরিস্থিতি। একটু ওই পাশে যাই। কত এটা? কত কত চাইছেন ভাই? 65। দাম কত যাচ্ছে? দাম কত যাচ্ছে?
দাম কত? 55।
55। দর্শক শুনছেন যে 65 চাইছে, 55 বলছে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একটু ফাঁকা, আর সোমবারের হাটে জানেন আপনারা কটা রে? একটা, দুইটা, তিনটা। কত করে যাচ্ছিস? কত করে?
68 করে দাম।
70, 68 করে দাম।
68।
চাওয়া কত করছে?
চাওয়া। 65 করে কষে।
62 করে করছে। তা পোষাচ্ছে না?
না, 65 হলে দেওয়া যাবে।
65 হলে পোষাবি, 65 হলে পোষাবি, 62 করে বলছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত ভাই?
ভাই
70 চাচ্ছেন, কত কত?
বসে 60 62।
60 62। 70 চাওয়া, 60 62 বলছে। কেমন টার্গেট কেমন?
65 হলে দিব।
65 হলে। 60 65 কয়, 65 হলে দিবে। আমরা এখানেও। আসসালামু আলাইকুম। জি, কত চাইছেন এটা?
70 72 চাচ্ছি আর
70 72 চাচ্ছেন। কত বলতেছে দাম? কত বলতেছে?
60 61 62।
60 61। এই 60 61 62। আমরা দেখছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটের যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। বেশ, এত বিরক্ত হয়ে গেলেন, খুব ডিস্টার্ব করছে। কত চাইছেন জোড়াটা?
জোড়াটা 25
125। কেমন যাচ্ছে দাম?
12 13।
12 13 চাওয়া 125। 125 চাওয়া, 12 13 বলে। দেখি আরো কিছু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
খুবই ভালো, আজ বাজার ভালো,
আজকে বাজার ভালো? বেচা কেনা কেমন?
ভালো আছে।
ভালো আছে। বাজার ভালো, বেচা কেনাও ভালো। কত চাইছেন চাচা জোড়া? জোড়া কত চাইছেন?
105।
105। ভাঙ্গি কইছে নাকি?
90।
95। 90 না 95?
90।
90 কয়। 105 চাওয়া, 90 কয়।
ওই মালাই মালাই।
দেখি আমরা আরো কিছু গরু আছে।
দিয়ে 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 ব্যাস বানা দিলে এমনি এমনি দাম দিয়েছি তোমার, নিবে তোমার তো দাম দিয়েছি।
আরে গরু আমাকে ব্যবসা
ঘাস ধরো, ঘাস ধরো। হ্যাপি বাচ্চা ভাই।
কত এটা?
এইটা এটা চাওয়া দাম 65 ভাই।
হ্যাঁ, 65।
হ্যাঁ,
কয় মাস বয়স হবে গরুটার?
এটার বয়স 4 মাস।
7 মাস।
বাচ্চা দেখছেন, বাচ্চার গেট আপ দেখছেন?
কত করছে?
55 কয় ভাই,
55। কত টার্গেট? কত?
58 পর্যন্ত হলে দিয়ে দেবো।
58 পর্যন্ত।
আরে এবারে যদি 4টে কেউ নেয়, একটা দুটো তিনটে চারটে, তাহলে 55 করে সব।
হ্যাঁ, তাহলে 55 করে এভারেজে।
হ্যাঁ, সব 55, সব বাচ্চা ভালো ভাই। দেখ বাচ্চার পা গিলে খেলে দেখেন কি মোটা মোটা। হ্যাঁ, এই দেখেন বাচ্চার নাভি পারছেন।
এভারেজে 55 করে চারটা।
এবারে যে 55 করে দেবো। এই চারটে
নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক।
01763172545 এই নাম্বার। এই ডোগায় প্রতি হাট ইনশাল্লাহ আসলে 4টে 5টা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবে পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে মোটা করণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রি করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।